ধাঁচা দাচ খালি মারছে উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে উত্তরে। ইতানে খালি চাইয়া রয়েছে ট্যাব বেশ দিয়া, তবে ইথানেও মারছে। ভাবিকে শুরুটা করছে আমরা ইতানে মাসাল্লাহ কলিজাটা বড়। রিপোর্টে তো দেখছে না থিঙ্ক ট্যাঙ্কের কিতা কইছে, দেড় লক্ষ রকেট খালি এমনি বলে তাক করে রাখছে। ইতানের গণনা অনুযায়ী আরো কি আছে এটা তো কোনো খবরে নাই। দর্শক, যুদ্ধের নতুন সমীকরণ, আমিও চাই এই যুদ্ধটা অন্তত ভালো করে লাগুক। শক্তির তুলনায় আমাদের ফিলির যেই গা ওই যে যা ওইখানের যারা বীর আছেন তাদের শক্তি যদি হয় ধরেন বিশ, আর লেবাননের খুনখার সেই ইরান সমর্থিত হিজুবীরদের শক্তি কিন্তু হচ্ছে একশো। সামরিক ইকুইপমেন্ট বলেন, শক্তি জনবল বলেন, অর্থনৈতিক সাপোর্ট বলেন, সব দিক থেকে এরা কিন্তু অনেক দূর আগানো। এমনকি এদের ব্যাপারে যেন ঘাটাঘাটি না করে ইসরায়েলকে কিন্তু বেশ কয়েকবার ওয়ার্নিং দিয়েছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইইউ। অবশেষে আপনারা জানেন যে গত দুই দিন আগে ইসাল একশো কিলোমিটার অভ্যন্তরে ঢুইকা যে ঘটনা ঘটেছে সেটার পাল্টা জবাব একের পর এক দেওয়া শুরু করছে আমাদের বীররা। ইসালের কমান্ড সেন্টার টোটালি উড়াই দিছে। পাল্টাপাল্টি হামলা চলছে লেবানন এবং ইসাল সীমান্তে। হিজুদের বেশ কয়েকটি ঘাঁটিতে অভিযানের পর পাল্টা আক্রমণ শুরু হয়েছে হিজুদের পক্ষ থেকে। ইসাল বলছে লেবাননের কাফরা, সিদ্দিকাইন এবং হৌরা এলাকায় প্রথমে গোলাবর্ষণ করেছে পাল্টা আক্রমণ হিসাবে ইসাল। এর পরপরই তেল আবিবের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করেছে আপনার হিজুরা। ইসালের বক্তব্য হচ্ছে দক্ষিণে একটি গ্রামে হামলায় মৃত্যু হয়েছিল দুজন, আপনার কি বলা হয় যে ইসালের ভাষায় তারা হচ্ছে সন্ত্রাসী, কিন্তু হিজুদের ভাষায় তারা হচ্ছে বেসামরিক নাগরিক যারা সীমান্তে বসবাস করত, সাধারণ মানুষ। এই দুইটা জীবনের বিনিময়ে এখানে খেলাটা আরো গরম হয়েছে। আহত হয়েছে বেশ কয়েকজন আমাদের হিজুবীরদের দাবি, নিহতরা বেসামরিক বলে জানিয়েছে লেবাননের গণমাধ্যম সহ সেখানে বসবাসকারী আরও যেই আরবি ভাষাভাষী যেই গণমাধ্যমগুলো আছে। ইসালের ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছে শক্তভাবেই আমাদের হিজু যোদ্ধারা। টার্গেট করা হয়েছে সেবা ফার্মকে। আপনার তেল আবিবের আগ্রাসন শুরুর পর উত্তপ্ত লেবানন সীমান্তে এ যাবৎকালীন যতগুলো ফাইটিং হয়েছে, আজকের এই ফাইটিংয়ের পরিমাণটা ছিল অন্যান্য সময়ের তুলনায় অনেক গুণ বেশি, কারণ থেমে থেমে দুই পক্ষই দুই পক্ষকে পাল্টাপাল্টি আঘাত করছিল। এখন ইসরায়েলের যারা প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে আইডিএফ, তারা আবার আমাদের হিজুদেরকে আজকে আরেকটা ওয়ার্নিং দিছে যে আবারও নাকি বিমান হামলা চালাবে লেবাননের অভ্যন্তরে বেশ কিছু এলাকায়, বিশেষ করে কাফরা, সিদ্দিকান এবং হুরা। এই তিনটা এলাকা বেসিক্যালি আপনার আমরা যদি বলি ফিলি রাষ্ট্ররা যেমন দুইটা পার্টি বিভক্ত না, একটা পার্ট শাসন করে আমাদের গা ও যে যা সেখানে বীররা, আরেকটা করে এদের এজেন্ট, পশ্চিমাদের এজেন্ট মাহমুদ আব্বাস। লেবাননেও কিন্তু এরকম দুইটা সরকার আছে, একটা সরকার আছে যেই সরকারটা পশ্চিমাদের মদতপুষ্ট, আর আরেকটা সরকার হচ্ছে আমাদের হিজু ভাইরা, তারাই বেসিক্যালি মূল কন্ট্রোলার। তো তাদের একটা বড় বসবাসের অংশ হচ্ছে বা গেরিলা বলেন বা তাদের টিম মেম্বাররা বলেন যেদিকে একটু বেশি অবস্থান সেটা হচ্ছে কাফরা, সিদ্দিকাইন এবং হুরা এলাকায়। আর এই তিনটা এলাকাতে যখন ইসাল একশো কিলোমিটার ভিতরে ঢুকা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন কইরা ভিতরে ঢুকা আক্রমণ করলো, তখন আমেরিকা চুপ। ওই চীনের একটা বিমান যদি তাইওয়ানের আকাশে এক হাত ভিতরে যায়, আমেরিকা তিনটে স্টেটমেন্ট দেয়, ইইউ তো পাঁচটা দেয়, জাতিসংঘ ওয়ার্নিং দেয়। কিন্তু ভাই প্রকাশ্যে তোরা ঢুকবি, মাইরাইবি, দুইজন মানুষ শেষ করে লাইবি, আমরা তারা বইবে কলা খাইবো, কিসের জাতিসংঘ ফাতিসংঘ? আমার মনে হয় যে হিজুদের উচিত পূর্ণ শক্তি নিয়া, এই শক্তি ক্ষয় করে লাভ নাই, দশটা রকেট, পঞ্চাশটা রকেট, একশো রকেট মাইরা লাভ নাই, দেড় লাখ আছে, বিশ পঞ্চাশ হাজার ধাঁচা ধাঁচ মাইরা দেন, যা হইব হইব, আল্লাহর যেটা সিদ্ধান্ত আছে এটাই তো হইব, ভয় পায়া লাভ নাই। আছে জিনিস, এরা কিন্তু মারবে। সুতরাং আমার মনে হয় যে হিজুবিররা আজকে যেমন কমান্ডিং সেন্টার এই দক্ষিণাঞ্চলের, সেটার মনে করলেন যে ঘাঁটিটা উড়াইছে আরো শক্তভাবে, আবার নিজেদের সেনাবাহিনী ভিতরে ঢুকাইয়া একশো কিলোমিটার ভিতরে ঢুকে ঢুকে আসতে হবে, তাহলে কবে বাপের বেটা খেলতে হবে কিন্তু এভাবেই। তারপর আজকে যা খেলছে, ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।